19শে জুলাই 2011 তারিখে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিমানবন্দর থেকে যাওয়ার পথে নিউ টাউন MAR এর পাশে জলাশয়ের কাছে নেমেছিলেন এবং ধারণার জন্ম হয়েছিল ইকো পার্ক। হ্যাঁ বন্ধুরা, আজকে বিস্তারিত জেনে নেব ইকো পার্কের সম্বন্ধে, কিন্তু তার আগে সাবস্ক্রাইব করুন বাঙালির চ্যানেল বাংলাপিডিয়া। উন্নয়নের দৃষ্টিভঙ্গি নিয়ে জলাশয় ধারণ করে এবং তার চারপাশের 480 একর জমিকে একটি পরিবেশগত উদ্যানে রূপান্তরিত করার ঘোষণা করা হয়। ভারতের পূর্বাঞ্চলে এটি প্রথম। পরবর্তীকালে WBHIDCO এর নাম দেন ইকো পার্ক। এই ইকো ট্যুরিজম পার্কটি 29শে ডিসেম্বর 2012 তারিখে উদ্বোধন করা হয় এবং 1 জানুয়ারি 2013 থেকে ইকো পার্কটির দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়। রক্ষণাবেক্ষণের জন্য পার্কটির সব সোমবার বন্ধ থাকে। এই পার্কটিতে অনেক কিছু বিদ্যমান, যেমন আড্ডা জোন, শিল্পীদের কুটির, বাঁশবাগান, বেঙ্গল ভিলেজ, বিশ্ব বাংলা হাট, বাটারফ্লাই গার্ডেন, ইকো শিশু পার্ক, ইকো দ্বীপ। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন একটা দ্বীপ আছে, হ্যাঁ, ওটাকে বলা হয় ইকো দ্বীপ। আর দেখুন কি সুন্দর টয় ট্রেন চলে যাচ্ছে। তো এরকমই খাবার দোকান, আনুষ্ঠানিক বাগান, হেলিকোনিয়া গার্ডেন, ভেষজ বাগান, জাপানি বাগান ও তার সাথে lake front promenade, marsh garden, meadow garden, musical fountain. হ্যাঁ বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন চারিদিকে লেকের ধারে ধারে সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করা আছে। ওগুলোর মধ্যে রাত্রিবেলা নানা রকম মিউজিক ফাউন্টেশন চলে। এর মধ্যে পাখির বাগান আছে, যেখানে আপনি গেলে পাখি দেখতে পাবেন। তার সাথে রবি অরণ্য, গোলাপ বাগান, গোলাপ বাগান তো অতি অবশ্যই বিখ্যাত। এবং সবথেকে গুরুত্বপূর্ণ এই পার্কটির বন্ধুরা, আপনারা যখন যাবেন আপনারা দেখতে পাবেন যে সপ্ত আশ্চর্য জিনিস এই পার্কটির মধ্যেই বিদ্যমান। মানে বিশ্বের 7টা সবথেকে অদ্ভুত এবং আশ্চর্য জিনিস যেটা দেখার মতো এবং দেখার জন্য কোটি কোটি মানুষের ভিড় হয়, সেটা বিশ্বের বিভিন্ন প্রান্তরে বিভিন্ন দেশে বর্তমান। কিন্তু আপনি যদি ইকো পার্কে আসেন তাহলে এই ইকো পার্কেই এই 7টি জিনিস আপনি দেখতে পাবেন। যেমন অপূর্ব তাজমহল থেকে statue of liberty, geyser great pyramid থেকে শুরু করে রোমের কলোসিয়াম পর্যন্ত বিশ্বের সুন্দর সব স্থাপত্য ইকো পার্কে তৈরি করা হয়েছে। মাথাপিছু 30 টাকা করে টিকিট এই সমস্ত কিছু দেখার জন্য।
এর সাথেও আপনি দেখতে পাবেন ভাস্কর্য বাগান, যেখানে আপনি বিভিন্ন রকম ভাস্কর্যের একটা রূপ এবং ঝলক আপনি বাগানের মধ্যে যখনই চলবেন দেখতে পাবেন। তার সাথে বন্ধুরা, আমরা সবাই উত্তরবঙ্গ চলে যাই যে চা দেখতে, সেই চায়ের বাগানও এখানে প্রস্তুত। এখানে সম্ভবত শীতকালে, অর্থাৎ গ্রীষ্মকালে যেহেতু চা চাষ হয় না, কিন্তু শীতকালে হয়, তাই শীতকালে এলে আপনারা দেখতে পাবেন যে চা বাগান এখানে বিদ্যমান। ক্রান্তীয় রেন ফরেস্ট, ফলের বাগান, হরিণালয়, এছাড়াও আরও নানা রকম সমস্ত পার্ক এবং সৌন্দর্যে ভরপুর এই ইকো পার্ক। অবশ্যই এই ইকো পার্কে আসতে গেলে আপনাদের সুষম সময় হলো ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। ঠিক যেরকম এই তিনটে মাস উৎসবের মরশুম, তার সাথেই এই তিনটে মাসে শীত বর্তমান। তাই শীতকাল ছাড়া সজ্জিত ইকো পার্ক দেখা দুর্লভ। ওই দেখুন একটা কি সুন্দর ফুটফুটে বালক উঠছে স্লিপ করতে শিশু পার্কের মধ্যে। তো বন্ধুরা, আজকে এত পর্যন্তই। এইরকমই আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য এই চ্যানেল বাংলাপিডিয়া সাবস্ক্রাইব করুন ও আপনাদেরকে দেখে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।